জয় শ্রীহরি। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আজকের এই পর্বে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ থেকে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং লীলাময় ঘটনা, শ্রী বলরামজির দ্বারা প্রলম্বাসুর বধ। এই কাহিনীটি শুধু ভগবানের পরাক্রম ও দেবশক্তির প্রকাশ নয়, বরং অধর্মের উপর ধর্মের চূড়ান্ত বিজয়ের এক জ্বলন্ত দৃষ্টান্ত। প্রলম্বাসুর এক দুর্ধর্ষ অসুর বন্ধুত্বের ছদ্মবেশে গোপগণের মাঝে প্রবেশ করেছিল শ্রীকৃষ্ণ ও বলরামের লীলাক্ষেত্র বৃন্দাবনে। কিন্তু ঈশ্বর সর্বজ্ঞ। অবশেষে শ্রী বলরামজির হাতে অসুরের অবসান হয় এবং পুনরায় প্রতিষ্ঠিত হয় শান্তি ও ন্যায়। আসুন এই লীলার মধ্য দিয়ে আমরা ভগবান বলরামের মহিমা স্মরণ করি ও হৃদয়ে ধারণ করি ধর্মের জয় ও অধর্মের পরাজয়ের শাশ্বত বার্তা। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম তত জয়মত দীরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, নিরন্তর তার মহিমা কীর্তনকারী তার আনন্দমগ্ন সহচরবৃন্দ দ্বারা পরিবেষ্টিত হয়ে শ্রীকৃষ্ণ তখন গোচারণ ভূমির দ্বারা সুশোভিত ব্রজে প্রবেশ করলেন। কৃষ্ণ বলরাম যখন সাধারণ গোপবালকের ছদ্মবেশে বৃন্দাবনে এইভাবে জীবন উপভোগ করছিলেন, তখন ধীরে ধীরে গ্রীষ্ম ঋতুর আবির্ভাব হল। দেহিগণের পক্ষে এই ঋতুটি অত্যন্ত সুখদায়ক নয়। গ্রীষ্ম সত্ত্বেও যেহেতু বলরামের সঙ্গে পরমেশ্বর ভগবান স্বয়ং বৃন্দাবনে বাস করছিলেন, তাই গ্রীষ্ম ও বসন্তের গুণাবলীতে প্রকাশিত ছিল। বৃন্দাবনের ভূমি এমনই বৈশিষ্ট্য সম্পন্ন। বৃন্দাবনে ঝর্ণার উচ্চধ্বনিতে ঝিঝির শব্দ আচ্ছন্ন হয়ে যেত এবং সেই ঝর্ণা থেকে উত্থিত জলকণা দ্বারা নিরন্তর সিক্ত বৃক্ষরাজি সমগ্র অঞ্চলকে সুশোভিত করত। বিভিন্ন ধরনের পদ্ম ও জলজ ফুলের রেণুবহনকারী বাতাস সরোবর ও প্রবাহমান নদীগুলির ঢেউয়ের উপর দিয়ে প্রবাহিত হয়ে সমগ্র বৃন্দাবনকে শীতল করে দিত। তার ফলে সেখানকার অধিবাসীরা গ্রীষ্মের প্রখর সূর্য ও ঋতুকালীন দাবানল থেকে উৎপন্ন উত্তাপ ভোগ করত না।
বাস্তবিক পক্ষে বৃন্দাবনে সবুজ ঘাসের প্রাচুর্য ছিল। তাদের প্রবাহিত ঢেউয়ের দ্বারা গভীর নদীগুলি তাদের তীরভূমিগুলিকে সিক্ত করে তাদেরকে আর্দ্র ও কর্দমাক্ত করে তুলত। তাই বিষতুল্য প্রচণ্ড সূর্যকিরণ ভূমির প্রাণরসকে বাষ্পীভূত করতে এবং তার সবুজ ঘাসকে দগ্ধ করতে পারেনি। পুষ্পসমূহের দ্বারা বৃন্দাবনের বন সুন্দরভাবে সুশোভিত হয়েছিল এবং অনেক রকম পশু ও পক্ষীর শব্দে পূর্ণ ছিল। ময়ূর ও ভ্রমরেরা গান করছিল, আর কুকিল ও সারসেরা কুঞ্জন করছিল। লীলা করবেন বলে মনস্থ করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গোপবালক ও গাভীদের দ্বারা পরিবেষ্টিত হয়ে শ্রী বলরামের সঙ্গে বাঁশি বাজাতে বাজাতে বৃন্দাবনের বনে প্রবেশ করলেন। ময়ূরপুচ্ছ, মালা, ফুলের গুচ্ছ ও বর্ণময় খনিজ দ্রব্য সহ কচি পাতার দ্বারা নিজেদের সুশোভিত করে বলরাম, কৃষ্ণ ও তাদের গোপসখারা পরস্পর নৃত্য, যুদ্ধ ও গান করেছিলেন। যখন কৃষ্ণ নৃত্য করছিলেন তখন কোনো কোনো গোপবালক গান করে এবং কেউ কেউ বাঁশি, করতাল ও শিঙা বাজিয়ে তার সঙ্গে সঙ্গত করছিলেন, আর অন্যেরা সকলে তার নৃত্যের প্রশংসা করছিলেন। হে রাজন, নটগণ যেমন অন্য নটের স্তুতি করে, ঠিক তেমনি দেবতারা গোপ সম্প্রদায়ভুক্ত রূপে ছদ্মবেশের দ্বারা নিজেদেরকে গোপন করেছিলেন এবং গোপবালক রূপে আবির্ভূত কৃষ্ণ বলরামের স্তুতি করছিলেন। কৃষ্ণ বলরাম তাদের গোপবালক সখাগণের সঙ্গে ঘুরপাক খাওয়া, লম্ফ প্রদান, নিক্ষেপ, চরমারা, হেঁচড়ে টেনে নেওয়া ও যুদ্ধের দ্বারা খেলা করতেন। কখনো কখনো কৃষ্ণ বলরাম বালকদের মাথার চুল ধরে টানতেন। হে মহারাজ, অন্য বালকেরা যখন নৃত্য করছিলেন তখন কৃষ্ণ বলরাম কখনো কখনো গান ও বাদ্যযন্ত্র দ্বারা তাদের সঙ্গে সঙ্গত করতেন এবং কখনো কখনো দুই প্রভু বালকদের খুব ভালো খুব ভালো বলে প্রশংসা করতেন। কখনো কখনো গোপবালকেরা বিল্ল অথবা কুম্ভফলের দ্বারা এবং কখনো বা হাত ভর্তি আমলকি ফলের দ্বারা খেলা করতেন। অন্য সময়ে তারা পরস্পরকে ছোঁয়াছুঁয়ি অথবা কানামাছি আদি খেলা করতেন এবং কখনো তারা পশুপক্ষীর অনুকরণ করতেন।
তারা কখনো ব্যাঙের মতো চতুর্দিকে লম্ফ প্রদান করতেন, কখনো নানাবিধ উপহাসের দ্বারা ক্রীড়া করতেন, কখনো দোলনায় চড়তেন এবং কখনো বা রাজার অনুকরণ করতেন। এভাবেই কৃষ্ণ বলরাম বৃন্দাবনের নদী, পর্বত, উপত্যকা, উপবন, কুঞ্জবন ও সরোবরে ভ্রমণ করে সমস্ত রকমের লৌকিক ক্রীড়াসমূহ খেলা করতেন। রাম, কৃষ্ণ ও তাদের গোপসখারা যখন এভাবেই বৃন্দাবনের সেই বনে গোচারণ করছিলেন, তখন তাদের মধ্যে প্রলম্বাসুর প্রবেশ করল। কৃষ্ণ বলরামকে অপহরণ করার উদ্দেশ্যে সে এক গোপবালকের রূপ ধারণ করল। যেহেতু দশার্হ বংশে আবির্ভূত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সর্বদর্শী, তাই তিনি জানতে পেরেছিলেন যে অসুরটি কে ছিল, তবু তাকে কিভাবে হত্যা করা যায় সেই কথা গুরুত্ব সহকারে চিন্তা করে ভগবান অসুরকে সখারূপে গ্রহণ করার ভান করলেন। ক্রীড়া রসজ্ঞ কৃষ্ণ তখন গোপবালকগণকে একত্রে আহ্বান করে বললেন, হে গোপবালকগণ, চলো এখন আমরা নিজেদের দুটি সমান দলে ভাগ করে নিয়ে খেলা করি। গোপবালকগণ কৃষ্ণ বলরামকে দুটি দলের নেতা নির্বাচিত করলেন। বালকগণের কেউ কেউ কৃষ্ণের পক্ষে এবং অন্যেরা বলরামের পক্ষে যোগদান করলেন। বালকগণ বহনকারী ও আরোহী সম্পর্কিত নানাবিধ ক্রীড়া করতেন। এই সমস্ত ক্রীড়ার বিজয়ীরা পরাজিতদের পিঠে আরোহণ করতেন এবং পরাজিতরা বিজয়ীদেরকে বহন করতেন। এভাবেই একে অপরকে বহন করে ও বাহিত হয়ে এবং সেই সঙ্গে গোচারণ করতে করতে বালকগণ কৃষ্ণকে অনুসরণ করে ভাণ্ডীরক নামক বটবৃক্ষের দিকে গমন করলেন। হে মহারাজ পরীক্ষিত, যখন বলরামের পক্ষীয় শ্রীদাম, বৃষভ ও অন্যেরা এই সমস্ত খেলায় জয়ী হতেন, তখন কৃষ্ণ তার পক্ষের বালকেরা তাদের বহন করতেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরাজিত হয়ে শ্রীদামাকে বহন করেছিলেন, ভদ্রসেন বৃষভকে বহন করেছিলেন এবং প্রলম্ব রোহিণীনন্দন বলরামকে বহন করেছিল। শ্রীকৃষ্ণকে অপরাজেয় বিবেচনা করে সেই দানবশ্রেষ্ঠ প্রলম্ব বলরামকে বহন করে অত্যন্ত দ্রুত বেগে যেখানে তার আরোহীকে অবতরণ করার কথা ছিল তার থেকে দূরে প্রস্থান করল।
সেই মহাঅসুর বলরামকে বহন করতে থাকলে তিনি প্রকাণ্ড সুমেরু পর্বতের মতো ভারী হয়ে উঠলেন, আর প্রলম্ব গতিরুদ্ধ হতে বাধ্য হল। তারপর সে তার আসল মূর্তি ধারণ করল। স্বর্ণময় অলঙ্কার দ্বারা আচ্ছাদিত হওয়ায় সেই উজ্জ্বল দেহটি চন্দ্রবহনকারী ও বিদ্যুৎ চমকানো মেঘের মতো বলে মনে হচ্ছিল। হলধর শ্রী বলরাম যখন প্রদীপ্ত নয়ন, জ্বলন্ত কেশ, ভ্রুকুটি সংলগ্ন উগ্র দন্ত সকল এবং বলয় কিরীট কুণ্ডল প্রভায় বিচিত্র দ্রুত আকাশচারী সেই দানবের বিশাল দেহ দর্শন করলেন, তখন ভগবান ঈষৎ ভীত হয়েছিলেন বলে মনে হচ্ছিল। প্রকৃত অবস্থা স্মরণ করে নির্ভীক বলরাম হৃদয়ঙ্গম করলেন যে সেই অসুরটি তাকে অপহরণ করার চেষ্টা করে তাকে তার সঙ্গীদের থেকে দূরে নিয়ে এসেছে। ভগবান তখন ক্রোধান্বিত হয়ে দেবরাজ ইন্দ্র যেমন তার বজ্র দ্বারা পর্বতকে আঘাত করেন, তেমনভাবে তার দৃঢ় মুষ্টি দ্বারা অসুরের মস্তকে আঘাত করলেন। এভাবে বলরামের মুষ্টির দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে প্রলম্বের মস্তক তৎক্ষণাৎ বিদীর্ণ হল। অসুরটি মুখ দিয়ে রক্তবমন করে তার সকল চেতনা হারাল এবং তারপর ইন্দ্রের বজ্রের দ্বারা বিধ্বস্ত কোনো পর্বতের মতো বিকট শব্দ করতে করতে সে প্রাণহীন হয়ে ভূমিতে পতিত হল। কিভাবে বলশালী বলরাম প্রলম্বাসুরকে বধ করেছিলেন তা দেখে গোপবালকগণ অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে সাধু সাধু রব করলেন। সকল প্রশংসার যোগ্য সেই বলরামকে তারা প্রচুর আশীর্বাদ প্রদান করে তার প্রশংসা করলেন। প্রেমের দ্বারা তাদের চিত্ত অভিভূত, তাই তারা তাকে আলিঙ্গন করলেন যেন তিনি মৃত্যু থেকে ফিরে এসেছে। পাপী প্রলম্বাসুর নিহত হলে দেবতাগণ অত্যন্ত সুখ অনুভব করে শ্রী বলরামের উপর পুষ্পমাল্য বর্ষণ করলেন এবং সাধু সাধু বলে তার কার্যের প্রশংসা করলেন। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধে অষ্টাদশ অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের ১৯ অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণের দাবানল গ্রাস। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং ভাগবত কথার অনুরাগীদের মাঝে শেয়ার করুন।
জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়। ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।